আর একটু হাস, বিয়ে করতে যাচ্ছিস, হাস।
আমার দেওর চলে গেল বিয়ে করতে। তো তারপরে আমরা রেডি হয়ে বেরিয়েছি, প্রায় অনেক রাত্রি হয়ে গেছে। আমরা সবাই বরযাত্রী, এই যে একসাথে ঢুকছি। এটা আমার দিদিভাই একটা, তো আমার বোন, আমার ননদের মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে ঢুকে দেখলাম কোথায় বিয়ে হচ্ছে সেটাই দেখতে যাচ্ছি। মানে আমাদের বরকে কোথায় বসিয়েছে, কনে কোথায় বসিয়েছে। যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, সবাই বললো নাকি বিয়ে আরম্ভ হয়ে গেছে। তো গিয়ে দেখলাম যে বর বসে গেছে। এই যে বিয়ে আরম্ভ হয়ে গেছে, মালা বদল হচ্ছে, একে অপরকে মালা টালা পরাচ্ছে। তা আমরা বাইরের দিকটা একটু ঘুরতে চলে এলাম, যে ওখানটা তো ভীষণ ভিড়, বাইরের দিকটা একটু ঘুরে যাওয়া যাক। ফুচকা স্টল ছিল, ফুচকা টুচকা খেয়ে দিয়ে গেছি। গিয়ে কয়েকটা ছবি টবি তুলে নিয়েছি। এই যে চেয়ারে বসে ছবি তুলছে, আমিও ছবি টবি তুলেছি। সেই ছবিগুলো তো শেয়ার করেছি, তোমরা সবাই দেখেইছো ছবিগুলো কেমন। এখানে ওই যে বিয়ে করছে, দাঁড়াও দেখাচ্ছি সামনের দিকে গিয়ে। এই যে বরকালি ঘাম মুছছে রুমালে করে, কারণ প্রচণ্ডই গরম। তো এই যে বিয়ে প্রায় শেষের দিকেই, সিঁদুরদান হয়ে গেছে, সব ক্লিপ নিয়ে নিই। এই যে সিঁদুরদানের পর দেখো মুখটা কত সুন্দর লাগছে। তো প্রায় বিয়ে হয়েই গেল। এবার কালকে আমাদের বাড়ি যাবে এবং তার যাবে এবং আমাদের বাড়ি তারপর সমস্ত রিচুয়ালস যা কিছু থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, দেখা যাক পরের ভিডিওয়ে কী কী অপেক্ষা করছে তোমাদের জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। এবং শেষে আমার লুকসটা দেখে নাও, আমি কেমন সেজেছিলাম বিয়ের দিন। এই যে তখন অনেক রাত হয়ে গেছিলো, সব ঘেটে গেছিলো প্রায়। টাটা।